নিজেকে যদি ভালো রাখতে চান তাহলে এই কথাগুলো মনে রাখবেন। যাকে যতখানি গুরুত্ব দেওয়া প্রয়োজন তাকে ঠিক ততখানি গুরুত্ব দিন। প্রয়োজনের বেশি বা অতিরিক্ত কিছু করতে যাবেন না। যেই মানুষটা আপনাকে পাত্তা দিচ্ছে না, সময় দিচ্ছে না, তার পেছনে অযথা সময় ব্যয় করবেন না। মনে রাখবেন, প্রত্যেকটা সময় ভীষণ মূল্যবান। সময়ের মূল্য বোঝার চেষ্টা করুন। কারো কাছ থেকে কখনো অতিরিক্ত প্রত্যাশা করবেন না। মনে রাখবেন, যেখানে অতিরিক্ত প্রত্যাশা রয়েছে সেখানে অতিরিক্ত কষ্ট রয়েছে। যেই মানুষটা সত্যিকার অর্থেই মন থেকে আপনাকে ভালোবাসে, আপনাকে পছন্দ করে, সেই মানুষটা কখনো আপনাকে কাঁদাবে না। যেই মানুষটা আপনাকে কাঁদিয়েছে একদিন সেই মানুষটাকেও কাঁদতে হবে। যেই মানুষটা দিনের পর দিন আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে আপনাকে, একদিন অন্য একজন মানুষ এই একই ব্যবহারগুলো সেই মানুষটাকে ফিরিয়ে দেবে। ভাগ্যে ছিল বলে আপনি হয়তোবা সেই মানুষটাকে এড়িয়ে যাবেন, কিন্তু কখনো যেই ভুলগুলো সেই মানুষটা আপনার সঙ্গে করেছে সেই ভুলগুলোকে এড়িয়ে যাবেন না। সেই ভুলগুলো সব সময় মাথায় রাখবেন, কখনো ভুলে যাবেন না, যেগুলো আপনার ভবিষ্যতের পথের পাথেয় হবে। তখন আর আপনি মানুষ চিনতে ভুল করবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায়, আর মানুষকে দুঃখ দিলে দুঃখও কিন্তু জীবনে ফিরে আসে। যতই বড় হচ্ছি আনন্দগুলো দূরে চলে যাচ্ছে। দিনের শুরুতে মনে হয় জীবনে অর্থের প্রয়োজন সবচেয়ে বেশি, কিন্তু দিন শেষে মনে হয় অর্থ নয়, জীবনে শান্তির প্রয়োজন বেশি। আমি ভালো নেই, এটা যদি তোমাকে বলে বোঝাতে হয় তাহলে তুমি কিসের প্রিয় মানুষ? কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, ঝগড়া না করে থাকা যায়, কথা না বলেও থাকা যায়, দেখা না করে থাকা যায়, কিন্তু তাকে না ভেবে কখনোই থাকা যায় না। কখনো কখনো মানুষকে ক্ষমা করা অসম্ভব বলে মনে হতে পারে, তবুও অসম্ভবকে সম্ভব করুন, সীমাবদ্ধতাকে অতিক্রম করুন, জয় করুন নিজের রাগকে, ক্ষমা করতে শিখুন। ক্ষমাই আসল শান্তি। যে আপনাকে পাত্তা দিবে না তাকে আপনিও পাত্তা দিবেন না, সে যত বড় আর বিখ্যাত মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনি রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। সম্পর্কের নাম থাকা জরুরি নয়, সম্পর্কে টান থাকাটা জরুরি।
আপনি যাকে আঘাত করেছেন তার চুপ থাকাকে ভয় করুন। সে যদি সহ্য করে সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেয়, তাহলে আপনার পরিণতি ভয়ানক হবে। মনে রাখবেন, দুনিয়াতে এমনও মানুষ আছে যাদের দীর্ঘশ্বাসটুকু আল্লাহ কবুল করে নেন।